বেনজির আহমেদের অবস্থান নিয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে কথা বললেন, উনি তার অবস্থান জানেন না। আরেকজন মন্ত্রী বললেন যে তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা নাই। এটা আইনজীবী সমাজকে, সকল ব্যক্তিকে, সকল নাগরিককে হতবাক করছে। সরকার তার অবস্থান নিয়ে তো লুকোচুরি খেলতেছে কেন? এটা বললে হবে? পাসপোর্ট এবং ইমিগ্রেশন কার আন্ডারে? স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে। স্বরাষ্ট্রমন্ত্রী এক মিনিট চেক করলেই পারে সে দেশে না বিদেশে, অবস্থান জানা নাই। এটা আমি মনে করি এটা একটা লুকোচুরি করা হচ্ছে। তার বিরুদ্ধে অভিযোগ তো অনেক আগে থেকে আসছিল, কেন তাকে বিদেশে যাওয়ার সুযোগ দিলেন আপনারা? আমি জানি না সরকারকে এটা কি জনগণের সঙ্গে বেনজিরের ঘটনা নিয়ে কি খেলাধুলা করতেছে কিনা, নাকি সত্যিকার অর্থে বেনজিরকে তার প্রসিকিউট করতে চায়। বেনজিরের সম্পদ এখন পর্যন্ত পত্রপত্রিকা আসছে, টেল মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া আসছে, যে নগদ টাকা বাংলাদেশের বোধহয় প্রায় সব জেলায় বোধহয় তার সম্পদ আছে, এবং সে সেন্ট মার্টিন পর্যন্ত তার সম্পদের বিস্তার। এই সব সম্পদ একত্রে এবং নগদ টাকা একত্র করলে বোধহয় বাংলাদেশের মেহেরপুর ছোট ছোট জেলার সম্ভবত মেহেরপুর জেলায় সম্ভবত জমির দাম বোধহয় একই সে মালিকানা, তার মালিকানা চলে আসবে মনে হয়। এত সম্পদের মালিক হলো। এখন প্রশ্ন হলো এই সম্পদ সে কীভাবে করলো? সে কি ঢাকার পুলিশ কমিশনার থাকা অবস্থাতে সরকারি টাকা আত্মসাৎ করলো? পুলিশ ডিপার্টমেন্টের র্যাবের ডিজি থাকা অবস্থায় র্যাবের টাকা আত্মসাৎ করলো, সরকারি টাকা? আইজিপি থাকা অবস্থায় সে কি পুলিশ ডিপার্টমেন্ট টাকা আত্মসাৎ করলো? এটা প্রশ্ন আছে। পাশাপাশি নাকি সে চাঁদাবাজের মাধ্যমে সে এই টাকা মানুষ থেকে নিয়েছে। তার সময় 14 সালে বাংলাদেশে অনেক গুম হয়েছে, অনেক রাজনৈতিক কর্মী গুম হয়েছে, হত্যা হয়েছে। এই ঢাকা শহরে আছে বিএনপি নেতা ইলিয়াস আলী গুম হয়েছে, ইলিয়াস আলী গুম হয়েছে। সালাউদ্দিনকে র্যাব গ্রেপ্তার করে ভারতে ফেলে দিয়ে আসছে, বরাবর স্থায়ী কমিটির সদস্য। সবই তার কিন্তু তার সময়ের র্যাবে থাকাকালীন সময়। এবং অনেক ঢাকা শহরে অনেক রাজনৈতিক কর্মী গুম হয়েছে, যারা এখন যে বিভিন্ন তাদের পরিবারের জন্য কান্না করছে।
চোখে জল আসছে, পানি আসছে তাদের। এবং এদের এই হত্যাকাণ্ডগুনা ক্রস ফায়ার, তথাকথিত ক্রস ফায়ার এবং গুম, এই জন্য বেনজিরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। সে গণহত্যা করেছে, র্যাবের পুলিশ কমিশনার থাকা অবস্থাতে, র্যাবের ডিজি থাকা অবস্থাতে এবং আইজিপি থাকা অবস্থাতে। এবং বেনজির শুধু একা দায়ী এইসব গুমের জন্য, এত ক্রস ফায়ার, তথাকথিত ক্রস ফায়ারের জন্য, নাকি যারা বেনিফিশিয়ারি 14 সালে তারা যারা এই যে হত্যা করে গুম করে ক্ষমতায় এসেছিল, তাদের কারা কারা জড়িত এই এসব হত্যাকাণ্ডে, এসব গুমে, সেগুলো বের করতে হবে, সেগুলো বিচার করতে হবে। এবং তদন্ত দাবি করছি এগুলোর যে কোনো নিরপেক্ষ কোনো ব্যক্তি সুপ্রিম কোর্টের বিচারক হতে, মাননীয় বিচারক হতে পারে, এবং আন্তর্জাতিক সংস্থাগুলো আমার মনে হয় প্রয়োজন মধ্যে নিয়ে আসতে হবে এখানের মধ্যে।